আজ বৃহস্পতিবার, সামনে শুক্র আর শনিবারের গ্যাপ, তারপরেই কিন্তু রোববার কোয়ার্টার ফাইনালের ডার্বি ডুরান্ড কাপে। তো ইস্টবেঙ্গল টিম কতটা শক্তিশালী বা আমাদের কতটা বেগ দিতে পারে সেটা নিয়ে তো আলোচনা করবই, ইস্টবেঙ্গল টিম নিয়েই মেনলি আলোচনা করব। আর এএফসি কাপে মোহনবাগানের গ্রুপটা কীরকম হতে পারে, আগামীকালই তার ড্র রয়েছে, সেটা নিয়ে সামান্য আলোচনা করে নেব। প্রথমে যদি এএফসি কাপ নিয়ে আসি তাহলে প্রথমেই বলতে হয় গতকাল কিন্তু গোয়া আলসিপকে হারিয়ে ACL 2 এর যোগ্যতা অর্জন করে নিয়েছে। এইবার ব্যাপারটা হলো ACL এর ড্রটা, মানে ACL 2 এর যে ড্রটা সেটা চারটে পটে হয়, এটা আপনারা জেনে গেছেন। চারটে পটের মধ্যে 3 নম্বর পটে কিন্তু মোহনবাগান রয়েছে, 4 নম্বর পটে গোয়া ঢুকেছে। এবার পটগুলোকে যদি ধরেন আপনি এটা র্যাঙ্কিং হিসেবেও ধরতে পারেন যে সব থেকে পাওয়ারফুল টিম যেগুলো আছে বা ভালো র্যাঙ্কিংয়ের দেশের টিম যেগুলো আছে সেগুলো 1 নম্বর পট, তারপরে আছে তার থেকে তুলনামূলক কমজোরি 2 নম্বর পট, তারপর আছে 3 নম্বর, তারপর 4 নম্বর। মোহনবাগান কিন্তু 3 নম্বর পটে আছে। তার মানে আপনি কি বুঝতে পারছেন যে প্রত্যেকটা পট থেকে একটা একটা করে কাগজ তোলা হবে এবং সেটা দিয়ে চারটে পট থেকে যে চারটে কাগজ তোলা হবে সেটা দিয়ে এক একটা গ্রুপ হবে। তার মানে এটা বোঝা যাচ্ছে মোহনবাগানের থেকে উইক একটা পট আছে 4 নম্বর পটটা। মোহনবাগানকে মেনলি খেলতে হবে দুটো তাদের থেকে পাওয়ারফুল টিম, একটা তাদের থেকে তুলনামূলক একটু কমজোরি টিম। এবার যেহেতু মোহনবাগান এবং গোয়া আলাদা আলাদা পটে আছে, তাই মোহনবাগান এবং গোয়া একই গ্রুপে পড়তেই পারে, অসুবিধে কিছু নেই। কারণ ওই চারটে লটারিতে মোহনবাগানের পট থেকে মোহনবাগানকে তোলা হলো আর গোয়ার পট থেকে গোয়াকে তোলা হলে এই চারটে টিমের যে গ্রুপ হবে তাতে গোয়া আর মোহনবাগান একই গ্রুপে পড়তেই পারে। তবে এক্স্যাক্টলি কোন কোন টিম পড়ছে এটা কালকে পরিষ্কার জানা যাবে লটারিটা হয়ে গেলে। এবং একইভাবে আল নাসের 1 নম্বর পটে রয়েছে, তাই আল নাসেরের সঙ্গেও মোহনবাগানের খেলা পড়তে পারে বা একই গ্রুপে আল নাসের মোহনবাগান পড়তেই পারে। তবে মোহনবাগান সমর্থক হিসেবে আমি কিন্তু চাইবো না যে আল নাসেরের সঙ্গে প্রথমেই মিট করুক মোহনবাগান, কারণ তাহলে হয়ে যাচ্ছে যে ওই ম্যাচটা একটা জেতা ইম্পসিবল ম্যাচ হয়ে যাচ্ছে। যদিও ফার্স্ট পট থেকে যে টিমই পড়ুক না কেন সেই টিমের সঙ্গে ম্যাচটা চ্যালেঞ্জিংই হতে চলেছে, এমনকি সেকেন্ড পটের টিমের সঙ্গেও কিছুটা চ্যালেঞ্জিং ম্যাচ হবে। তবে রোনাল্ডোর সঙ্গে পড়লে একটা অভিজ্ঞতা হবে টিমের প্লেয়ারদের, রোনাল্ডোর মতো টিমের সঙ্গে খেলা, এখন রোনাল্ডো এখানে আসবে কিনা অনেক কিছু ব্যাপার আছে। তাই পজিটিভ পয়েন্টের থেকে নেগেটিভ পয়েন্টই বেশি, কারণ হয়তো দেখা গেল রোনাল্ডো এলোই না, আমাদের সঙ্গে খেললোই না দুটো ম্যাচ, কিন্তু আল নাসের টিম রোনাল্ডো না খেললেও যথেষ্ট টাফ টিম, ফলে আমরা নাকানি চোবানি খেয়ে গেলাম, এটা হতে পারে যে রোনাল্ডোকে দেখবো বলে, তাই ওই রকম এক্সপেকটেশন আমি রাখছি না। তো এবার যদি চলে আসি আমাদের সামনের ম্যাচটা মানে ডার্বি, ইস্টবেঙ্গল টিম কতটা শক্তিশালী বা আমাদের কতটা চ্যালেঞ্জ দিতে চলেছে সামনের ম্যাচটায়। মোহনবাগান ইস্টবেঙ্গল যদি আমি কম্পেয়ার করি তাহলে কিন্তু ডিফেন্স, মিডফিল্ড এবং অ্যাট্যাক তিনটে বিভাগ যদি কম্পেয়ার করি, মোহনবাগান দুটো বিভাগে ডেফিনেটলি এগিয়ে আছে। একটা হচ্ছে ডিফেন্স, যদি দুটো বিদেশি ডিফেন্ডার আমাদের একসাথে খেলে তাহলে আমাদের ডিফেন্স ভাঙাটা যে কোনো টিমের কাছে চাপের হয়ে যাবে এবং সেটা যে কোনো টিমের থেকে পাওয়ারফুল ডিফেন্স। একইভাবে জেমি ম্যাকলারেন, জেসন কামিন্সের মতো নাম থাকার জন্য আমাদের অ্যাটাকও অন্যান্য যে কোনো টিমের থেকে অনেকটাই এগিয়ে। কিন্তু কথায় বলে মাঝ মাঠ যার খেলা তার, বা মাঝ মাঠের শক্তিটাই টিমের শক্তি বোঝায়, সেই দিক দিয়ে যদি বিচার করেন তাহলে ইস্টবেঙ্গল অনেকটা এগিয়ে আছে। কারণ লাস্ট নামধারী ম্যাচে তারা তিনখানা মিডফিল্ডার ইউজ করেছে, যেখানে আমাদের বলতে পারেন একটাও মিডফিল্ডারই নেই, অবশ্যই বিদেশি। ওদের রয়েছে মিগুয়েল, সাহুল এবং নতুন প্লেয়ার রশিদ। ফলে এই তিনজন যে মিডফিল্ডে ক্রিয়েটিভ বা প্লেমেকিংয়ের কাজটা করবে, এটা আটকানোর ক্ষেত্রে আমাদের জবাব হিসেবে রয়েছে আপুইয়া, থাপা, সাহাল, বা দীপক টাংরি, আপুইয়া, সাহাল, বা দীপক টাংরি, আপুইয়া, থাপা, যে কোনো একটা মানে ইন্ডিয়ান কম্বিনেশন রয়েছে আমাদের। যদিও আপনারা আপুইয়াকে একজন বিদেশি হিসেবে গণ্য করতে পারেন, সাহাল যে লেভেলের আগের ম্যাচে পারফর্ম করেছে ওকেও একটা বিদেশি লেভেলে গণ্য করা যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আগের ম্যাচের প্রতিপক্ষ ডায়মন্ড হারবার এফসি আর এ ম্যাচের প্রতিপক্ষ ইস্টবেঙ্গল এক নয়। তাছাড়া আরও একটা জিনিস লক্ষ্য করলাম, আগের ম্যাচে নামধারী যেহেতু ডিফেন্সটা লক করে রেখেছিল যে ইস্টবেঙ্গলকে গোল করতে দেবে না, ইস্টবেঙ্গল কিন্তু দূর থেকে মারাত্মক মারাত্মক শট নিয়েছে এবং শটগুলো অদ্ভুতভাবে প্রত্যেকটাই প্রায় গোলে ছিল। তার মধ্যে মিগুয়েলের শটগুলো একদম বিষাক্ত লেভেলের শট, আর রশিদের শটগুলো প্রত্যেকটাই গোলে থাকছে। সেটা আচমকা অনেক দূর থেকে মারা হচ্ছে, যদি গোলকিপার প্রপার পজিশনে না থাকে ঢুকে যেতে পারে। তো ডিফেন্স সামলানোর পাশাপাশি এই দিকটা কিন্তু আমাদের নজর রাখতে হবে। দুমদাম যে কোনো জায়গা থেকে মিগুয়েল একটা শট তুলে দিল আর সেই শটটা টুপ করে গোলে ঢুকে গেল, যে বিশাল কিছু করতে পারলো না, এমন জায়গা দিয়েই মারলো, সেটা তো হতেই পারে, কারণ এরকম কিছু শট হয় যেগুলো গোলকিপারের কিছু করা থাকে না, যেমন লিস্টনের ব্যানানা শটটার মতো। তো মিগুয়েলকে ওগুলো নিতে দেওয়া যাবে না। আর রশিদ যে শটটা নিচ্ছে সেটা জেনারেলি অপোনেন্ট ডিফেন্ড করার পর ডিফ্লেক্টেড বল যেটা বেরিয়ে আসছে পেনাল্টি বক্স থেকে, সেই বলগুলোকে ও অ্যাটেম্প করছে। তো ওই দিকটা একজনকে নজর রাখতে হবে। কোনো কারণে আমরা ডিফেন্স করছি, ডিফেন্ড করে বলটা ক্লিয়ার করা হলো, বলটা পেনাল্টি বক্সের বাইরে পড়লো, ওখান থেকে রশিদ যদি দুম করে একটা শট মারে, সেটা যেন মারতে না পারে, মারলেও বিশালকে রেডি থাকতে হবে বলটাকে আটকানোর জন্য। এছাড়া ডায়মন্ড টাকোসের মতো একজন স্ট্রাইকার রয়েছে, খুব ভালো গোল চেনে। এদের হামিদ বলে আর একজন নতুন স্ট্রাইকার রয়েছে, সেও যথেষ্ট ভালো, কিন্তু এখনও পর্যন্ত তার খেলা সেইভাবে দেখতে পারিনি, যেহেতু অপোনেন্ট সেই রকম পাওয়ারফুল ছিল না, দেখতে পাইনি বললে ভুল হবে, কিন্তু অপোনেন্ট যেহেতু সেরকম পাওয়ারফুল ছিল না, বোঝা যায়নি যে সে কতটা লেথাল হতে পারে। এছাড়া আরও বড় যে জায়গাটা আমার মনে হয়েছে, এটা তো গেল ইস্টবেঙ্গল টিমের বেসিক স্ট্রাকচারটা বা বেসিক তারা কীভাবে খেলছে। এখন এটা হতে পারে, দেখুন অস্কার ব্রুজো আমাদের ম্যাচটাতে একজন বিদেশি ডিফেন্ডার নামিয়ে একজন মিডফিল্ডার কমিয়ে দিল, কিন্তু সেক্ষেত্রেও ওদের দুটো বিদেশি মিডফিল্ডার থাকবে, যেখানে আমাদের কেউ থাকছে না।
এখন যদি কামিন্স একটু নেমে খেলে, সেও ঠিক মিডফিল্ডে খেলে না, অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে একটু নেমে খেলে। অবশ্য প্রয়োজনে কামিন্স নিচে নেমেও কিছুটা খেলতে পারে, কিন্তু সেটা একটা প্রপার মিডফিল্ডার আজকে জনি কাউকো বা হুগো বুমোসের কথা যদি বলেন সেই লেভেলের নয়, বা গ্রেগ স্টুয়ার্টও যদি বলেন ওই লেভেলের নয়। কিন্তু যে সমস্যাটার কথা বলছিলাম সেটা হচ্ছে বিপিন। বিপিন সিং এমন একটা নাম যে যখন মুম্বাই সিটি এফসিতে ছিল তখনও মোহনবাগানকে বিপদে ফেলেছে, এখন ইস্টবেঙ্গলে এসেছে এবং তার পারফরমেন্স যা দেখছি সে যে কোনো অপোনেন্ট টিমকে বিপদে ফেলছে, মারাত্মক স্পিডে ভেতরে ঢুকে যাচ্ছে এবং বিষাক্ত সেই ফিনিশিং, মাঝে মধ্যেই ঢুকে গিয়ে টুক করে বলটা ঠেলে দিয়ে চলে আসছে, বা ফার্স্ট শট যদি কোনো কারণে ডিফ্লেক্টেড হয় সেখান থেকে ফিনিশ করছে। ফিনিশটাও চিরকাল ভালোই ছিল। তবে এটা বলতে পারি যে বিপিন যে লেভেলের প্লেয়ার, বা এই ধরুন আইএসএলে 12টা ম্যাচের মধ্যে 11টা ম্যাচে যা পারফর্ম করে, তার থেকে এই 12 নম্বর ম্যাচ মোহনবাগানের বিরুদ্ধে সবসময় ও একটা আলাদা লেভেলের পারফর্ম করেছে। এইটা ইস্টবেঙ্গলের কাছে আমার মনে হচ্ছে সব থেকে বড় অ্যাডভান্টেজের জায়গা। তবে যদি উল্টোটা বলি তাহলে আমাদের দিমিত্রি পেট্রাটস আবার ডার্বি হলেই সে জ্বলে ওঠে, তার ব্যাপারটা ঠিক বিপিনের উল্টো, সে ইস্টবেঙ্গলকে পেলে আবার এক্সট্রা অর্ডিনারি পারফর্ম করে দেয়। তবে মোহনবাগানের বিরুদ্ধে পুরো ভারতীয় ডিফেন্স খেলাবে কি না এটা নিয়ে যেহেতু আমার প্রশ্ন আছে, এবং সেক্ষেত্রে দুটো মিডফিল্ডার আর একটা অ্যাটাকার আমাদের ধরে চলতে হবে, একটা ডিফেন্ডার হয়তো ব্যাকেই খেলাবে এবং 4-3-3তেই ওরা খেলছে যেরকম, আশা করা যায় 4-3-3তেই ওরা অ্যাপ্রোচটা করবে। আর মোহনবাগানের সমস্যা তো আপনারা সকলেই জানেন যে বিদেশি মিডফিল্ডার নেই, এই মুহূর্তে নেই, ফলে ভারতীয় মিডফিল্ডারদের ওপর ভরসা করেই আমাদের অ্যাট্যাকগুলো তৈরি হয়। তো আগামীকাল মোহনবাগানকে নিয়ে আলোচনা করব যে মোহনবাগানের বা আমাদের টিমের কোথায় কি অ্যাডভান্টেজ রয়েছে, কি ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, সব কিছু নিয়েই আলোচনা করব আগামীকালের ভিডিওতে। আর একটা জিনিস মোহনবাগানের আপডেট দিয়ে দিই, গতকাল কিন্তু সিএফএল এর ম্যাচটা মোহনবাগান খেলেনি এবং আশা করি যে এই ম্যাচটার পয়েন্ট যে 3 পয়েন্ট সেটা সম্ভবত এই মেসার্স ক্লাবকে দিয়ে দেওয়া হবে এবং মোহনবাগানের ওয়াক ওভার হিসেবেই ধরে নেওয়া হবে। এখন যদি বলেন মোহনবাগানের উচিত হয়েছে কি হয়নি, সেটা মোহনবাগান ম্যানেজমেন্ট বুঝবে উচিত হয়েছে কি হয়নি, কিন্তু দর্শক হিসেবে আমি খেলাটা দেখতে পাইনি, আমার খারাপ লেগেছে। কারণ মোহনবাগানের যত বেশি খেলা দেখব ততই আমাদের আনন্দ, আমরা এই খেলাটা দেখার জন্যই সারা বছর বসে থাকি। তো ন্যাচারালি কালকে একটা মোহনবাগানের খেলা আমরা দেখতে পেতাম, সেটা দেখতে পাইনি, সেই জন্য দর্শক হিসেবে খারাপ লেগেছে। কিন্তু আবার যদি ম্যানেজমেন্টের যুক্তিগুলো শোনেন, ডুরান্ড কাপের প্রস্তুতি, ডার্বি রয়েছে, সেগুলো যদি মনে হয় ইম্পর্টেন্ট, তাহলে সেদিক দিয়ে ঠিকই আছে। কি আর বলবো এই বিষয়ে, তো আমাদের বক্তব্যের কোনো ভ্যালু থাকে না, এটা মোহনবাগান ম্যানেজমেন্ট ডিসাইড করে কি করবে না করবে। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।